আমাদের অঙ্গীকার।
নমস্কার, টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্কের পর্দায় আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি শেষাদ্রি। কথা কলমের অনুষ্ঠানটি আপনারা, আমরা আশা করছি যে আপনারা নিয়মিত দেখছেন এবং আপনাদের অবশ্যই ভালো লাগছে। কিন্তু আমরা যে বিষয় নিয়ে আলোচনা বিগত সময়গুলোতে বা বিগত পর্বগুলোতে আমরা করেছি সেটি হচ্ছে অস্থি নিয়ে বিভিন্ন রোগ এবং তার প্রতিকার, এবং এই বডিতে বডিতে আমাদের যে স্ট্রাকচার থাকে, অর্থাৎ এই যে বোন থাকছে, আমাদের হাড় থাকছে, তাকে সুস্থ রাখার জন্য কি কি করতে হবে বা বলা যায় তার যদি কোনো সমস্যা থাকে তাকে কিভাবে আমরা প্রতিকার পাবো তার থেকে, সে সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলছি। যেমনটা আজ আমরা রয়েছি পর্ব সাতে, এবং এই পর্ব সাতে আমরা কথা বলবো বয়স্কদের নিয়ে। এবং বয়স্কদের মধ্যে যেটি দেখা যায় যে তাদের মধ্যে ফ্র্যাকচার কিন্তু একটা বিশাল একটা বিষয়। যদি কেউ পড়ে যান সেক্ষেত্রে তার যদি ফ্র্যাকচার হয় সেক্ষেত্রে এটা দীর্ঘস্থায়ী দেখা যায় এবং বয়স্কজনিত কারণে বিভিন্ন সমস্যা থাকতেই পারে। সেই সঙ্গে এই যে ফ্র্যাকচারের সমস্যা আরো কিন্তু তার জীবনকে দুর্বিষহ করে তোলে। এ সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং আমাদের সঙ্গে রয়েছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর মনোজ কুমার খেমানি। স্যার, আপনাকে আজও আবারও স্বাগত জানাচ্ছি টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্কের পর্দায়। আজকের বিষয়টা যেমনটা একটু অন্যরকম, বয়স্কদের মধ্যে ফ্র্যাকচার বা তারা হঠাৎ করে পড়ে গেল, এই যে পড়ে যাওয়ার পরবর্তী সময়ে কি কি সমস্যা হতে পারে তাদের হাড়ের মধ্যে, এই সমস্ত বিষয়গুলো আজকের পর্বে আমরা আলোচনা করব।
হুম হুম হুম।
বয়স্কদের কেন ফ্র্যাকচারের প্রবণতাটা বেশি, প্রথমেই আপনার কাছে জিজ্ঞেস করব।
হ্যাঁ, এটা তো দেখো সবাই জানে যে যেমনি যেমনি আমাদের বয়সটা বাড়ে আমাদের হাড়টা ভিতর থেকে কমজোর হতে থাকে।
হ্যাঁ,
আর এই কমজোরিটা কিন্তু আহ, এরকম না যে হঠাৎ করে পঞ্চাশে পরে সাডেনলি হয়ে যাবে, এটা স্টার্ট হয়ে যায় আফটার টোয়েন্টি ফাইভ থার্টি থেকেই স্লোলি স্লোলি হাড়টা খারাপ হতে শুরু হয়।
হুম হুম
দেখা যায় বেশি পঞ্চাশ ষাটের পরে বেশি দেখা যায়, because তখন অনেকটা খারাপ হয়ে গেছে।
হুম।
আর আমাদের দেশে তো কেউ আর হাড়ের জন্য অত প্রতি সজাগ নয়, কেয়ারও করে না কিছু, তাও বেশি দেখা যায়, বেশি প্রবলেম দেখা যায়।
আমরা যদি বয়স্ক বলে থাকি, ঠিক তাকে আমি কত বছরের পর থেকে বলবো? পঞ্চাশের পর থেকে বলবো না ষাটের পর থেকে বলবো?
না না, বয়স্ক বললেই লোকজন মারবে। তাই বয়স্ক আমরা এমনি কোনো ডেফিনেশন নেই, because মানুষ is not শুধু হার্ডওয়্যার নয়, সফটওয়্যারও আছে।
হুম,
মেন্টালি সে মানুষ হয়তো পঁচিশ বয়স হতে পারে, ওকে, কিন্তু শরীরে অলরেডি ড্যামেজটা শুরু হয়ে গেছে। এবার আমরা যেটা ক্লাসিক্যালি যেটা WHO definition হিসাবে বলি যে কাদের হাড়টা কমজোরি হওয়ার সম্ভাবনা আছে রিসার্চ বেস, সেটা আমরা আফটার ফিফটি বলি নর্মালি।
আফটার ফিফটি বলি।
ইয়েস।
অনেক ক্ষেত্রে শোনা যায় একটি, আপনি সেন্টেন্স হয়তো বা শুনবেন যে এই বয়সে পড়ে গেলে হাড় কিন্তু আর জোড়া লাগবে না, সেটা বলে থাকে।
হুম
আদতে কি সত্য?
না, হাড় জোড়া লাগে, ইভেন নাইনটি বয়সেও হাড় জোড়া লাগবে, কিন্তু জোড়া লাগানো ডিফিকাল্ট হয়ে যায়, because নতুন হাড় তৈরি করার যে ক্যাপাসিটি বডির, সেই ক্যাপাসিটি অনেকটা কমে যায়, তার জন্য একটু কষ্ট হয় বেশি।
হুম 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 হুম। আমি যদি বলি যে বয়স্করা যারা রয়েছেন বা পঞ্চাশের অধিক যে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, তাদের যদি ফ্র্যাকচার হয়, ঠিক কোন কোন স্থানগুলিতে ফ্র্যাকচারের বেশি সম্ভাবনা তাদের মধ্যে দেখা যায়?
হুম আমরা রিসার্চ করে দেখেছি যে সবচেয়ে বেশি ফ্র্যাকচারের রিস্ক হয় স্পাইন, ওকে, লোয়ার স্পাইন যেটা, ওটা রিস্ক বেশি থাকে। তার সঙ্গে হিপ জয়েন্ট যেটা আমাদের কোমরের যে নিচে যে দুটো পায়ে যেটা জড়ি জোড়ানো হাড় আছে সেটা, তারপরে রিস্ট জয়েন্ট, এই রিস্ট জয়েন্টটা খুব কমন আছে ফ্র্যাকচার হওয়া।
হুম। আচ্ছা,
হ্যাঁ, এই তিনটে হাড়টা সবচেয়ে কমন। এরপরে যে কোনো জায়গা পড়ে গেলে যদি ডাইরেক্ট হিট হয় যে কোনো ফ্র্যাকচার হতে পারে।
এই যদি ফ্র্যাকচার হয় তাকে একেবারে ঠিকঠাক ভাবে জোড়া লাগতে ঠিক কতটা সময় লাগে স্যার?
আর ডিপেন্ড করে ফ্র্যাকচার উপরে, যদি হালকা ফুলকা ফ্র্যাকচার আছে, একদম হেয়ার লাইন ক্র্যাক যেটা বলি আমরা, যদি সেরকম আছে তাহলে খুব বেশি দিন লাগবে না, কিন্তু তাও তিন চার মাস লেগে যাবে ওই হেয়ার লাইন ক্র্যাকটাও জুড়তে।
হুম হুম। আচ্ছা, আমি খুব একটা রিসেন্ট একটা ঘটনা দেখেছি, যিনি কিনা পড়ে গেছেন এবং তার এই যে লোয়ার বোনটা প্রায় ভেঙে গেছে।
হুম হুম
সেক্ষেত্রে সে বিগত অনেকটা সময় ধরে ফিজিওথেরাপিস্টের সঙ্গে যোগাযোগ করছেন, ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, কিন্তু সেভাবে সেরে উঠছে না।
হুম
ঠিক এই বিষয়গুলো কখন হয়?
দেখো, যদি যদি ঠিক করে ক্যালকুলেট করবে না, নাইনটি পার্সেন্ট টাইম এদেরকে ক্যালসিয়াম খাওয়ানো হচ্ছে, ভিটামিন খাওয়ানো হচ্ছে, মেবি ব্যথার ওষুধ দেওয়া হচ্ছে, ফিজিওথেরাপি করছে, বাট সার্টেন এরিয়াস যেটা আছে যেখানে আমরা বুঝি যে হাড়ে কমজোরির জন্য পার্টিকুলারলি কোনো মেডিসিন হয়তো পাচ্ছে না, সেটা একটা কারণ।
হুম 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 হুম
সেকেন্ড হচ্ছে আমরা যেই পরিমাণে ভাবছি যে ফ্র্যাকচার আছে সেই পরিমাণ থেকে বেশি হতে পারে, সে সিটি স্ক্যান এমআরআই করলে দেখা গেল যে অ্যাকচুয়ালি এক্স রে যা দেখাচ্ছিল তার চেয়ে বেশি প্রবলেম আছে, এইটা একটা কারণ হতে পারে।
হুম হুম হুম। আপনি তো বললেন যে হাতে ফ্র্যাকচার হতে পারে, আমাদের যে বোন মেরু রয়েছে, মেরুদণ্ড রয়েছে তার নিচের অংশের বা দুটো পাঁজরের ক্ষেত্রেও কিন্তু ফ্র্যাকচার আসতে পারে, সেক্ষেত্রে তার প্রাথমিক কি কি করণীয়?
হুম
যদি একজন ব্যক্তি পড়ে গেল হঠাৎ করে, তখন তাকে প্রাথমিক চিকিৎসা, মানে ঘর থেকে তো আমাকে হসপিটাল পর্যন্ত তাকে পৌঁছাতে হবে, সেক্ষেত্রে তার ব্যথায় একেবারে তোলপাড় অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে প্রাথমিকভাবে আহ তিনি তো আর নিশ্চয় কিছু করতে পারছেন না, তার পরিবারের লোকজনদের প্রথম কি করা দরকার?
হুম হ্যাঁ। দেখো, ফ্র্যাকচার বা ইভেন যে কোনো চোট হলে প্রথম কথা মনে রাখবে কি করতে নেই। নাম্বার ওয়ান হচ্ছে কোনো রকম গরম সেক দেবে না, হলদি চুনে লেপ লাগাবে না। মানে এটা আমাদের দেশে খুব বিশাল একটা ধারণা আছে যে একটুখানি গরম জল দিয়ে দাও, একটুখানি হলদি লাগিয়ে দাও, এটাতে ভালো হয়ে যাবে।
হুম হুম হুম
প্লিজ don't do, কেন এটাতে আরও ক্ষতি হতে পারে। ওখানে স্কিন যেটা আছে, যেটা চামড়াটা, ওটা ড্যামেজ হতে পারে। আমরা সব ফ্র্যাকচারকে একটাই কথা বলি যে আপনি ঠান্ডা জল দিন বা বরফ দিন।
হুম
আপ টু ফাইভ ডেজ একদম স্ট্রিক্টলি কোনো রকম গরম সেক বারণ আছে। আর আপনি যদি ইভেন গুগল যদি সার্চ করেন তাহলে আপনি পাবেন RICE treatment, R I C E.
হুম
RICE হচ্ছে R for rest, I for ice, C for compression বা ক্রেপ ব্যান্ডেজ, অ্যান্ড ই হচ্ছে মানে এলিভেশন, তুলে রাখা। তো এই চারটে কম্পোনেন্ট একদম স্ট্যান্ডার্ড ফার্স্ট এড কেয়ার আছে ফর এনি ইঞ্জুরি, বুঝলে?
হুম সেক্ষেত্রে আমি যদি বলি, ধরুন কেউ একজন ব্যথা পেয়েছে, তার হয়তোবা ফ্র্যাকচারটা হয়েছে, কিন্তু সেইভাবে হয়তোবা বিশাল ফ্র্যাকচারের আকারটা হয়তোবা কম, সেক্ষেত্রে তার ব্যথাটা হয়তোবা চলে গেল, পরবর্তী সময়ে আবার ফিরে এলো, সেক্ষেত্রে আমাদের ডাক্তারের কাছে কি যাওয়াটা প্রয়োজন ভীষণভাবে, নাকি এই যে ঘরোয়া টোটকা যেগুলি আমরা করে থাকি, আপনি যেটা বললেন আহ গুগলে দেখেও তো কিছু অনেক কিছুই শেখা যায়, সেক্ষেত্রে এগুলো করলেও হয়ে যাবে,
হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ, ছোটোখাটো ফ্র্যাকচার যদি একদম হেয়ারলাইন ক্র্যাক কোথাও আছে, সে হয়তো এমনি পেন ফেন চলে গেল। যদি পেন চলে যায় তাহলে অত চাপ নেই সেটা।
কিন্তু ফিরে আসার কি চান্সেস থাকে স্যার?
হ্যাঁ, যদি ফিরে আসবে তাহলে ইমিডিয়েটলি যেতে হবে ডাক্তারের কাছে।
হুম পড়ে যাওয়া যদি রোধ করতে হয় তাহলে আমরা ঘরগুলিকে কিভাবে নিরাপদ রাখতে পারি?
হ্যাঁ, it's good question, because যদি আমরা বয়স্ক লোককে দেখি যাদের হাড়টা খুব উইক হয়ে গেছে আর পড়ে যাওয়ার টেন্ডেন্সিও আছে, তাদের জন্য আমরা অনেক কিছু প্রিকশন নিতে পারি। সবচেয়ে বেশি পড়ে যাওয়ার চান্স হয় বাথরুমে। তো বাথরুমটা যতটা পসিবল আছে ড্রাই রাখুন। যদি লিক কোথাও করছে, বারবার জল পড়ছে, সেখানে ওটা রিপেয়ার করান, বেশি ওয়েট না থাকে। আর বাথরুমের মধ্যে অ্যান্টি স্কিড টাইলস লাগাতে হয়, অ্যান্টি স্কিড টাইলসটা স্লিপ করতে দেবে না।
এটা খসখসে হয়।
ইয়েস, খসখসে হয়। আর এর উপরে আপনার অ্যান্টি স্কিড ম্যাট পাওয়া যায় আজকাল, অনলাইনও পেয়ে যাবে।
হুম
সিম্পল ম্যাট হয় যেটা প্লাস্টিকটাও মানে জমিটাকে ধরে নেয়, সেখানে লোকজন স্লিপ করবে না।
হুম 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 হুম
বার হয়, সাইড বার হয় ধরার জন্য, যে চান করছে বা বাথরুম গেছে, টয়লেট গেছে, সে বার ধরে উঠতে পারবে, ফট করে পড়ে যাবে না। এই একটা জিনিস আছে। বেডের সাইডে কার্পেট, মোটা কার্পেট লাগাতে হয়, because bed সাইডে পড়ে যাওয়ার চান্স একটা বেশি থাকে। বয়স্ক লোকের আন্দাজ থাকে না যে বসতে গেলে বা তখন একটা পড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে।
ওকে ফাইন। যেহেতু এই প্রশ্নটাই এলাম, আপনি যে যে বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করছেন, আমি হলফ করে বলতে পারি প্রত্যেকটা বাড়ি ঘরে এই সমস্যাটা বা এই সমস্যাগুলি হয়তোবা তারা দেখছেন।
হুম
আমি রিসেন্ট একটা সমস্যা দেখেছি, যেটা হচ্ছে যে একজন ব্যক্তি আহ তিনি ঘুম থেকে উঠতে গিয়ে বেড থেকে পড়ে গেলেন, ঠিক?
হুম হুম
তো তিনি যখন পড়েছেন তখন তার ডান দিকে ব্যথা পেয়েছেন।
হুম
তিনি ডাক্তারের কাছে যাননি, কারণ তার ব্যথাটা চলে গেছে, কিছুদিন বুক ব্যথা ছিল তো চলে গেছে।
হ্যাঁ
কিন্তু এটা একটা দীর্ঘস্থায়ী হয়েছে, হঠাৎ করে রাতের দিকে ব্যথাটা বাড়লো, সেক্ষেত্রে গরম সেক নেওয়ার পর কিছুটা আরাম পায়, রিলিফ পায়, কিন্তু পরদিন আবার সেম হচ্ছে।
হুম।
সেক্ষেত্রে কি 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 করণীয় রয়েছে?
দেখো এখানে কি কি ভুল করেছে। প্রথম কথা, একটা বয়স্ক লোক যদি পড়ে গেছে বাড়িতে আর চোট পেয়েছে, সে ডাক্তার কাছে যায়নি ইমিডিয়েটলি, ওকে যাওয়া উচিত ছিল।
হুম হুম হুম
তারপরে যখন বারবার পেন আসছে তখনও যায়নি, তখন তো অ্যাটলিস্ট যাওয়া উচিত ছিল। আর প্রথমেই বললাম যে বরফ দিতে হয়, গরম সেক দিতে হয় না, সে গরম সেক দিয়ে ওটা আরো খারাপ করে ফেলেছে।
আচ্ছা।
তো যাই হোক, মানে এখন যাই কন্ডিশন আছে ওকে তো ডাক্তার কাছে যেতে হবে, অ্যাটলিস্ট একটা এক্স রে করতে হবে, দেখতে হবে কি কিছু ক্ষতি আছে কিনা ভিতরে। জরুরি নেই যে ওখানে হাড় ফ্র্যাকচার হবে, হয়তো মাসেল ইঞ্জুরি আছে, নার্ভ ইঞ্জুরি আছে, যে কোনো প্রবলেম তো আছে।
হুম হুম হুম
কিন্তু প্রবলেম থাকলে বাড়িতে বসে থাকলে তো ওটা সলিউশন হবে না, আপনাকে তো এগিয়ে ওটাকে সলিউশন করতে হবে, আপনার কাছাকাছি ডাক্তার কাছে যেতে হবে।
যদি মাসেল পেইন হয় সেক্ষেত্রে সেক্ষেত্রেও বলা যায় যে ডাক্তারের কাছে যাওয়াটা খুব দরকার।
হ্যাঁ, চার পাঁচ দিন ঠিক আছে, আপনি চার পাঁচ দিন ওয়েট করলেন, একটু পেন আছে, বাট তারপরে তো অ্যাটলিস্ট যাও।
অবশ্যই অবশ্যই। কিন্তু স্যার আমি যদি বলি যে ফ্র্যাকচারের ক্ষেত্রেও কি অস্ত্রোপচার দরকার, অপারেশন দরকার হয়?
হ্যাঁ দেখো, যদি কম বয়সে ফ্র্যাকচার হয়, ছোটোখাটো ফ্র্যাকচার আছে হেয়ার লাইন, তাহলে আমরা জানি এমনিতেই জুড়ে যাবে। ইনফ্যাক্ট খুব ছোট বাচ্চাদের তো বড় বড় ফ্র্যাকচারও আমরা অপারেশন করি না, ওদের হাড়টা খুব তাড়াতাড়ি জুড়ে। কিন্তু যত বয়স বাড়বে তত দেখবে যে হাড় জোড়ার চান্সটা কমে যাচ্ছে, ওর অ্যাকচুয়ালি অপারেশন চান্স বেড়ে যায়, because ওটা নিজে নিজে জুড়বে এই চান্সটা তো কমে যাচ্ছে। ওটা তো মানে আমরা চাইলেও সে জুড়তে চাইবে না, সেখানে তো আমরা আমাদেরকে অপারেশন করে ওটা ওখানে প্লেট বা স্ক্রু বা রডটা বসাতে হবে।
এই যে আপনি বললেন প্লেট বা স্ক্রু, যখন মানুষ শোনে তখনই তো ভয় পেয়ে যায় যে স্ক্রু বসাতে হচ্ছে, প্লেট বসাতে হচ্ছে।
হুম হুম হুম
তাকে হয়তোবা তিনি যতদিন বেঁচে থাকবেন হয়তোবা তার ওই মাথার মধ্যে এটা থেকে যায় যে স্ক্রুটা বসা বসানো আমার পায়ের মধ্যে বা আমার হাঁটুর মধ্যে স্ক্রুটা বসানো।
হুম হুম
সেক্ষেত্রে এই যে অস্ত্রোপচারের পর আমি কি কি সুবিধাগুলো বা কি কি বিষয়গুলো নজর রেখে চলবো?
দেখো, আগের দিনে যখন প্লেট স্ক্রু বসানো হতো ওটা অত ভালো কোয়ালিটি মেটাল হতো না, তখন ওইগুলো এমআরআই করা যেত না। আজকাল আমরা যত অপারেশন করি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আমরা ওই টাইটেনিয়াম ভালো কোয়ালিটি দিয়েই ওটা ইউজ করি।
এবার টাইটেনিয়ামের সুবিধা হচ্ছে ওটা এমআরআই, সিটি স্ক্যান সব কিছু করা যায়, ওখানে কোনো বাউন্ডেশন নেই, কোনো রেস্ট্রিকশন নেই যে আমাদের এইটা করে দিলাম তারপরে হবে না।
হুম
আর প্লেট স্ক্রু যেগুলো আছে, পুরোনো জামানার প্লেট স্ক্রু খুলতে হতো পরে, আজকাল প্লেট স্ক্রু খুলতে হতো না, লাইফ টাইম ওটা থাকলেও কিচ্ছু প্রবলেম হবে না।
হুম সে স্বাভাবিকভাবে চলতে ফিরতে পারবে যেরকম ভাবে একজন সুস্থ ব্যক্তি চলাফেরা করে।
হুম
যদি তার, আপনি যেটা বললেন যাদের অস্ত্রোপচার হয়েছে, স্ক্রু লাগানো হয়েছে, তারা কি সঠিকভাবে এই যে চলতি ফিরতি এগুলো আছে, এগুলো কি সঠিকভাবে করতে পারে?
হ্যাঁ, মোস্টলি যদি ঠিক টাইমে আসে আর আমরা ফিক্স করে দিই ভালো করে, নাইনটি নাইন পার্সেন্ট আগের মতন হয়ে যাবে।
হুম। আমি যদি বলি যে এই যে বয়সের সীমাটা, আমি সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে শিশুদের ক্ষেত্রে এই হাড় জোড়া লাগার বিষয়টা খুব তাড়াতাড়ি হয়।
হুম
এই যে প্লাস্টার করার একটা বিষয় থাকে, যদি ফ্র্যাকচার হয়ে যায় প্লাস্টার প্লাস্টার করে অনেকদিন রাখতে হয়, এটা আপনারা কিভাবে ডিসাইড করেন?
হ্যাঁ
বয়স অনুযায়ী ডিসাইড করেন নাকি ফ্র্যাকচার অনুযায়ী ডিসাইড করেন যে কতদিন প্লাস্টারটা রাখতে হবে?
হুম ওইটা বয়স প্লাস ফ্র্যাকচার দুটোই দেখতে হয়।
হুম
কিছু কিছু ফ্র্যাকচার আছে যার যেখানে প্লাস্টার লাগে না, আমরা জানি একদম সিম্পল ক্রেপ ব্যান্ডেজে ওটা ভালো হয়ে যাবে।
হুম
কিছু ফ্র্যাকচার এরকম আছে স্পেশালি যেটা যেটা জয়েন্টের ভিতরে ফ্র্যাকচার আছে, ওই ফ্র্যাকচারগুলো কিন্তু মাস্ট আছে অপারেশন করতে হবে। এই ফ্র্যাকচারগুলো প্লাস্টারে খুব একটা ভালো হয় না। ওকে, আর ছোট বাচ্চাদের আমরা একটু কনসেশন দিতে পারি, ওদের জন্য আমরা একটু রিল্যাক্স থাকি, আমাদের জানি যে ওটা যদি ঠিকঠাক লাইনে আছে একদম আরামসে জুড়ে যাবে।
হুম তাকে কদিন পর পর ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার বা ডাক্তারের কাছে ভিজিট করা দরকার যদি কেউ তার ফ্র্যাকচারের পরে যদি তার কারোর অপারেশন হয়?
হুম হুম যদি অপারেশন হয়ে গেছে তাহলে খুব বেশি ফলো আপ লাগে না, যদি প্লাস্টার করা হয়েছে কিন্তু বেশি ফলো আপ লাগে, কিন্তু প্লাস্টারের ভিতরেও ফ্র্যাকচার চলে যেতে পারে।
আচ্ছা, সেটা চান্সেসও আছে।
হ্যাঁ,
এটা কেন হয় মূলত?
প্লাস্টার দেখো যতই ভালো প্লাস্টার করো না কেন সে পনেরো দিনে ঢিলা হয়ে যাবে।
আচ্ছা,
ওই হাত পা আস্তে আস্তে সরু হয়ে যায় তো প্লাস্টারে একটুখানি ঢিলা হবেই, সেই তো বাইরে থেকে প্লাস্টারটা ফ্র্যাকচারটাকে একদম অ্যাবসোলুটলি ধরে রাখতে পারছে না। এই জায়গায় যখন আমরা ভিতরে প্লেট বসাচ্ছি সেই ফ্র্যাকচারটাকে একদম সলিড ভিতরে ধরে আছে। আমি তো ম্যাক্সিমাম কেসে প্লাস্টারও করি না, প্লেট বসিয়ে দিয়েছি, পেশেন্টকে বলি নেক্সট দিন থেকে হাত পা নাড়াও। ওকে,
না এটা কিন্তু মিথ আমি বলতে পারি তাহলে আপনার কথাতে, যে আমি আমার ফ্র্যাকচার হয়েছে আমি একেবারে হাত পা নাড়বো না, এটা কি, এটা কতটা সত্য যে আমার ফ্র্যাকচার হয়েছে, অপারেশন হলো, কিন্তু আমি হাত পা নাড়বো না, আমি একেবারে স্টিফ হয়ে বসে থাকবো, পা সরাবো না?
হুম না, মানে আমাদের টার্গেট থাকে যে এত ভালো ফিক্স করা যে পেশেন্টকে আমরা দু তিন দিন মধ্যেই হাঁটা চলা বা হাত পা নাড়ানো দিতে পারি, এটা আমাদের টার্গেট থাকে। কিন্তু কিছু ফ্র্যাকচার আছে পাঁচ দশ পার্সেন্ট কিছু কিছু এরকম বাজে ফ্র্যাকচার হবে যেখানে আমরা নিজেই মানা করবো, ভাই ঠিক আছে তোমরা এত বেশি নড়িও না, এটা যদি প্লেট সরে যায় একটা একটা প্রবলেম হতে পারে।
কিন্তু নাইনটি পার্সেন্ট থেকে বেশি ফ্র্যাকচার আরামসে মুভমেন্ট দেওয়া যায় ডে ওয়ান থেকে।
বেশ, অস্ত্রোপচারের পর আমরা যেটা দেখি অনেক সময় যখন কারোর ফ্র্যাকচার হলো, তাকে কিছু একটা লাঠি ভর দিয়ে চলতে হলো, তাকে কারোর সাহায্য নিয়ে চলতে হলো।
হুম
যদি অস্ত্রোপচারের পর তার একেবারে এই যে স্বাভাবিক জীবনে ফিরে আসতে ঠিক কতটা ওই আমি বলবো যদি সাকসেস রেট বলি, কতটা সময় দরকার?
হুম ডিপেন্ড করে যে ধরো ছোটোখাটো ফ্র্যাকচার আছে সেখানে দু আড়াই মাস লেগে যাবে, কিন্তু যদি বড় ফ্র্যাকচার আছে আট দশ মাসও লেগে যেতে পারে।
হুম হুম
তো কতটা খারাপ আছে, কীরকম বডি রেসপন্স করছে, জুড়তে চাইছে কিনা, আমাদেরকে কত ওষুধ দিতে হচ্ছে সেই জোড়া লাগানোর জন্য, পেশেন্টকে কত তাড়াতাড়ি আমরা হাঁটাতে পারছি, এই অনেকগুলো ফ্যাক্টরস ওর মধ্যে কাজ করে। আর একটা ফ্যাক্টর কাজ করে এখানে, যেটা হচ্ছে অস্টিওপোরোসিস, যেটা লোকজন জানেই না যে হাড়ে কমজোরি কতটা ভিতরে থাকে, সে নিজে হাড়টা তৈরি করতে পারে না।
হুম হুম বেশ, আমরা অস্টিওপরোসিস নিয়ে কথা বলবো পরবর্তী পর্বে।
হুম।
আজকের মতো আমাদের এই যে এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বতে যেটা ডাক্তারবাবু বলছেন যে অস্টিওপরোসিস নিয়ে আমরা কথা বলবো এবং সেখানে কি কি সমস্যা হয় এবং তার বিষয়টা কি, এই নিয়ে আমরা সংক্ষেপে আমরা বলা যায় আলোচনা করব। আজকের কথা কলম অনুষ্ঠান এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য অবশ্যই চোখ রাখুন টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্কের পর্দায়।